আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ইন্ডিয়ান একেবারে অরিজিনাল দিল্লি বুটিক্সের আজকে কালেকশনগুলো দেখাবো। আমাদের শোরুমে এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের মধ্যে, প্রত্যেকটা ড্রেস সুন্দর থাকবে। যে দেখুন এখানে কত সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে, প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। দেখুন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। তো এক এক করে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিই। জাস্ট ফুল ভিডিওটা দেখবেন আপনারা, তাহলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। আজকে এত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে আপনাদের জন্য। এটা এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই দিই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ করা থাকবে। ফুল বডিতে আমরা এই কাজগুলো পেয়ে যাব। এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্সের ডিজাইন। এটা স্লিভসের ডিজাইনটা থাকবে এক কালারের মধ্যে, বর্ডার লাইনে কাজ করা আছে। এবং এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখিয়ে দেবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। এগুলো অনেক অনেক কালেকশন আছে, অ্যাভেলেবেল পিস আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। আজকে যে কালেকশন দেখাবো এগুলি স্থানকাল পাত্রবিধি কিনতে গেলে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে। সেগুলো আমরা আজকে আপনাদেরকে একটা লেভেল প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ। আজকে সুন্দর সুন্দর বাছাইকৃত ড্রেসের কালেকশন নিয়ে আসি। আজকে যে ড্রেসের কালেকশনগুলো থাকবে এখানে কোনোটা তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকারও কিন্তু ড্রেস আছে। সব আজকে লেভেল প্রাইসে ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে। যেমন এটা হচ্ছে ইটালিয়ান সিল্কের মধ্যে থাকবে, এটা রিয়েল ইটালিয়ান সিল্কের মধ্যে। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কাঁথা স্টিচ কাজ। আপনারা যদি কাজটা দেখেন রিয়েল সারোয়াস্কি স্টোনের কাজ করা আছে, তার উপরেই ইন্ডিয়ান পার্টি শাড়ির মতোই কিন্তু গর্জিয়াস কাজ করা এই ড্রেসটার মধ্যে। এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্স। এই ড্রেসগুলো আজকে আমরা দিব, প্রত্যেকটি হচ্ছে ফোর পিস। আর সালোয়ারগুলো থাক সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্ক, ইনারটাও কটন সিল্কের মধ্যে পাবো। আর দোপাট্টাটা থাকবে বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় আজকে সুন্দর কালেকশনটা আপুরা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকেই কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপু কিন্তু শেয়ার করে যাবেন। দেখুন এটা লং লম্বাটা দেখুন কত আছে, আটচল্লিশ প্লাস লং আছে এই ড্রেসটার। এটা পারফেক্ট বেগুনি কালারের মধ্যে থাকবে, দুই হাজার টাকা। এটা সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, ওয়াও, দোপাট্টাগুলো সবচেয়ে ইউনিক, সবচেয়ে সুন্দর। দিল্লি বুটিক্সের দোপাট্টাগুলো কিন্তু অনেক ইউনিক হয়। আজকে কিন্তু জিম্মিচু ড্রেসও আছে, প্রত্যেকটা ড্রেস আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকা বিকাশে পেমেন্ট করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এই যে এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দুই হাজার টাকা থাকবে। যে এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম সুন্দর, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এই যে এখন আপনাদেরকে খানদানের ড্রেসগুলো দেখাবো। এটার প্রাইস ছিল আগে চার হাজার দুইশো টাকা, এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে দুই হাজার টাকা।
সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখিয়ে দিব দোপাট্টাটা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক্সগুলো নিতে চাচ্ছেন, রেপ্লিকা নয়, এগুলো অথেন্টিক, এগুলো হচ্ছে অথেন্টিক দিল্লি বুটিক্স। প্রত্যেকটা ড্রেস আজকে অনেক বেশি সুন্দর। এই যে এটা দেখুন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর, বিশাল বড় মাপের দোপাট্টা।
ধরে নাই।
এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। পেঁয়াজ কালার। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। দুই হাজার টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, ভিতরে সেট করা আছে ড্রেসের সাথেই। আর এটা হচ্ছে দোপাট্টাটা। এটা জিম্মিচু ড্রেস, জিম্মিচু ড্রেস, এটা ভাইরাল ড্রেস। এখন দেখাবো আপনাদেরকে এটা olive colour, deep olive colour, সম্পূর্ণ স্টোনের কাজ করে এই ড্রেসটাতে। পুরোটাই দেখুন গর্জিয়াস স্টোনের কাজ করা। এগুলো পার্টি ওয়্যার। দুই হাজার টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যারা অনলাইনে যোগাযোগ করে নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, থাকবে না এই ড্রেস শোরুমে থাকবে না, এত সুন্দর কালেকশন। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা। তো দেরি না করে প্রত্যেকটা আপু আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।